আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আজকের আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো আপনারা শুরুতেই দেখতে পাচ্ছেন যে আমাদের লাস্ট যে হাইটা ছিল $3005, এটাকে আজকে সকালে খুব সুন্দরভাবে ক্রস করেছে। তো কেন এটা ক্রস করেছে সেটা নিশ্চয়ই আপনারা ইতিমধ্যেই বুঝতে পেরেছেন যারা আমার টেলিগ্রামের সাথে কানেক্টেড রয়েছেন। যেমনটা আমি যদি এখানে দেখাই যে বেশ কিছু ফান্ডামেন্টাল নিউজ আমি ইতিমধ্যেই এখানে শেয়ার করেছি। এই নিউজগুলো সবই আজকের নিউজ, যেই নিউজগুলোর কারণে মূলত এই মুভমেন্টটা হয়েছে সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। তো এই বিষয়গুলো নিয়ে আর বিস্তারিত ভিডিওতে আলোচনা করতেছি না, আমার টেলিগ্রাম চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। এই ধরনের ফান্ডামেন্টাল নিউজগুলো আমি তাৎক্ষণিক এখানে শেয়ার করে থাকি। তো যাই হোক, আজকে মোটামুটি আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে গতকাল থেকেই হুতিদের সাথে হচ্ছে একটা মার্কিন বিমান বাহিনীর একটা আক্রমণ, পাল্টা আক্রমণ চলতেছে। এটা একটা অন্যতম কারণ। একই সাথে গাজায় ইসরায়েল নতুন করে হামলা চালিয়েছে, যুদ্ধবিরতি শেষ হয়েছে গাজায়, এটা আরেকটা কারণ। তো সবকিছু মিলেই হচ্ছে পুনরায় ভূরাজনৈতিক উত্তেজনা চরম মাত্রায় বেড়েছে। তো সেই কারণেই মূলত গোল্ড আবারও আমাদের এই অল টাইম হাইকে ক্রস করে আরও একটা নতুন ওয়ার্ল্ড রেকর্ড ইতিমধ্যেই আজকে করে ফেলেছে। তো এখন দেখার বিষয় এটা কি আরও আপ হবে নাকি এখান থেকে আবারও পুনরায় ডাউন হতে শুরু করবে, এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো আমরা যদি শুরুতে ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে দেখতে পাচ্ছি যে আজকের দিনে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে যা মার্কেটকে অনেক অস্থির করে তুলতে পারে। বিশেষ করে এখানে ক্যাডের ইনফ্লেশন রেট, সিপিআই ডেটাগুলো এখানে চলে আসবে, একই সাথে হাউজিংয়ের ডেটাগুলো চলে আসবে, ইউএস ডলার রিলেটেড, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আজকের দিনে মার্কেট মুভমেন্ট চেঞ্জ করে দেওয়ার জন্য। তো অবশ্যই আমরা ডেটাগুলো পর্যবেক্ষণ করব এবং এর পরবর্তীতে আমাদের ট্রেডিং প্ল্যান কি হতে পারে সেটা নিয়ে আলোচনা করব। তো নিউজ টাইমের আগে আমরা অবশ্যই টেকনিক্যাল এবং ফান্ডামেন্টালি মার্কেট কীভাবে রিয়েক্ট করতেছে এই ব্যাপারগুলো বুঝে তারপরে সিদ্ধান্ত নিব। ফান্ডামেন্টাল আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার টেলিগ্রাম আপনাকে ফলো করতে হবে। তো যাই হোক, এখন যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের অল টাইম হাইকে পুনরায় ক্রস করেছে এবং এখন পর্যন্ত এখানে কোনো প্রকার প্রাইস রিটেস্ট কিন্তু করেনি, প্রাইসটা এখানেই সাস্টেইন করছে। তো প্রাইস একটা রিটেস্ট হতে পারে স্বল্প মাত্রায়, তো এই দিকটায় রিটেস্ট যদি হয় তাহলে এখান থেকে আবারও বাই খোঁজাটা আমাদের জন্য নিরাপদ হবে বলেই আমি মনে করি আজকের দিনের জন্য। তো কতটুকু আপ হতে পারে, প্রাথমিক পর্যায়ে আমাদের লক্ষ্যমাত্রা ছিল $3017, যা ইতিমধ্যেই এর কাছাকাছি চলে আসছে $3017। তো এখান থেকে $3017 থেকে একটা কারেকশন নিচের দিকে আসতেও পারে, অথবা যদি এটা ক্রস করে ফেলে তাহলে এটা একদম $3040 পর্যন্ত আপ হয়ে যাবে এবং আমাদের চূড়ান্ত লক্ষ্যমাত্রা হচ্ছে $3100।
তো প্রাথমিক পর্যায়ে আমরা আশা করতেছি যে আজকে বা আগামীকালকের ভেতরে এই 3017 বা 3040 টাচ করতে পারে। তবে এখানে আরেকটা ব্যাপার আপনাদের মনে রাখতে হবে, যেমনটা এখানে আমি উল্লেখ করেছি যে আজকে ট্রাম্প হচ্ছে রাশিয়ার প্রেসিডেন্টের সাথে কথা বলবে, তো ফোন আলাপ হবে আর কি তাদের ভেতরে, যে ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধের ব্যাপারে তাদের ভেতরে একটা আলোচনা হবে। ওই আলোচনা কতটুকু অগ্রগতি হয় সেটার উপরেও মার্কেটের মুভমেন্ট চেঞ্জ হতে পারে। তো প্রাথমিক পর্যায়ে এখনও আমরা ধারণা করছি যে এটা বুলিশ ট্রেন্ড কন্টিনিউ করবে। তবে রাশিয়া ইউক্রেন যুদ্ধের বিষয়ে যদি দুই প্রেসিডেন্ট একমত হতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু আবার স্বল্পমেয়াদী একটা কারেকশন চলে আসতে পারে। তাই তাৎক্ষণিক আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই টেলিগ্রামের সাথে কানেক্টেড থাকতে হবে। আমি এই ডেটাগুলো বা এই নিউজগুলো ওইখানে শেয়ার করি। তো ফান্ডামেন্টাল নিউজ কি আসবে সেটা আমরা বলতে পারি না। যদি কোনো নিউজ আসে সেটা অবশ্যই আমি শেয়ার করব এবং তার পরবর্তীতে আমাদের ইনস্ট্যান্ট আমাদের ট্রেডিং প্ল্যান কিন্তু চেঞ্জ হবে। তো এখন আপাতত আমাদের ট্রেডিং প্ল্যান এটাই। আমি এখান থেকে সেল নেওয়ার পরামর্শ দিচ্ছি না, কারণ এটা যে ভেঙে ফেলবে না সেইটা বলা যাচ্ছে না, এবং এটা যে ভেঙে ফেলবে এটাই মূলত বলা যায়, কিন্তু এখান থেকে যে প্রাইস রিয়েক্ট করবে সেটা বলতে পারতেছি না। সেই হিসাবে আমি আপনাদের পরামর্শ দিব সেল খোঁজার চেষ্টা সরি দুঃখিত, বাই খোঁজার চেষ্টা করবেন আজকের দিনে। অর্থাৎ প্রাইস যদি পুনরায় রিটেস্ট করে এই দিকটায় চলে আসে, এখান থেকে আরও একটা বাউন্স আসতে পারে, সেই হিসেবে এই দিকটা থেকে আমরা বাই করতে পারি। আমি আপনাদেরকে প্রাইসটা নোট করে দিচ্ছি, আপনাদের বুঝতে সুবিধা হবে। আপনারা এই দিকটায় পেয়ে গেলে অবশ্যই বাই খোঁজার চেষ্টা করবেন, এদিকটায় পেয়ে গেলে বাই খোঁজার চেষ্টা করবেন। আবার হচ্ছে এখান থেকে যদি বাই নেন সেই ক্ষেত্রে স্টপ লসটা এর নিচে ইউজ করবেন, $3000 নিচে ইউজ করবেন, স্টপ লসটা এই দিকটাই দিয়ে দিবেন। এটা আমি রেড কালার করে দিচ্ছি। এই হচ্ছে মোটামুটি আজকের দিনের ট্রেডিং প্ল্যান। এখান থেকে একটা বাই নিলে যদি ড্রডাউন করে আরও একটা বাই চাইলে এদিকটা থেকে নিতে পারেন, সেই ক্ষেত্রে অ্যাভারেজ হলে প্রফিট বেশ ভালো একটা প্রফিট পাবেন। এবং যদি $3017 ক্রস করে রিটেস্টের সাথে এখানে ব্যাপারটা যদি এরকম হয় যে $3017 ক্রস করে এখানে প্রাইস সাস্টেন করে আবারও উঠতে শুরু করে, তাহলে $3017 উপর থেকেও আপনারা বায়ের চিন্তা ভাবনা করতে পারেন। তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের ট্রেডিং প্ল্যান। এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে।